হ্যালো গাইস, বৃষ্টি দিলে যেমনভাবে কোনো কিছু গরম গরম মুচমুচে খাওয়ার ইচ্ছে করে, ঠিক তেমনভাবে শীতকালেও অনেক কিছু খাওয়ার খেতে ইচ্ছে যায়, যেরকম ঝাল মিষ্টি। তো ঝাল মিষ্টি মানে মিষ্টি অনেক ধরনের পিঠা বানিয়ে খাওয়া। গরমের দিনে এগুলো বানিয়ে খাওয়া হয় না, গরমও বেশি, তারপরে বানানো এগুলো ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়, তার জন্য আর বানাতে গেলেও ভালো লাগে না। তো শীতকাল পড়ার সাথে সাথে অনেক কিছু অনেক ধরনের পিঠা বানিয়ে খাওয়ার ইচ্ছা যায়। তো তার জন্য সংক্রান্তি তো আছেই সামনে, যখন পিঠা খাওয়া হবে, অনেক ধরনের পিঠা বানানো হবে, তো তার আগেই আমরা কিছু কিছু পিঠা বানিয়ে খাই। তো তার মধ্যে একটা পিঠা রেসিপি তোমাদের সঙ্গে, একটা না দুটো পিঠা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো শুনে নাও।
গুড়গুলো আমি কেটে নিয়েছি চাকু দিয়ে, যে মিহি মিহি করে। তারপরে এটাতে নিয়েছি নারিকেল, নারিকেলটা করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে চালের গুঁড়ি। তো তোমরা গেস করো এখন আমি কি বানাবো। তো সন্ধ্যাবেলায়, সকালবেলায় হোক, মানে কিছু একটা নতুন কিছু একটা বানিয়ে খাওয়ার ইচ্ছা করে। তো সকালবেলা যেহেতু সময় হয় না, তো এখন সন্ধ্যাবেলা ভাবছি কিছু একটা বানাই। তো কি বানাবো, তো ঘরে নারিকেল ছিল, তো ভাবছি যে নারিকেল দিয়ে কিছু একটা বানানো যাক। তো গাইস, এই যে পিঠা, বাকি যেগুলো বানানো হয়েছিল সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়ার পর আবার এই যে বানাচ্ছি, এটা দেখতে পাচ্ছ। তো এই যে পাশের থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখছো কীরকম হচ্ছে। তো এটা ছাঁকনিতে বানিয়েছি, আর এই যে সাইডে দিয়ে অল্প অল্প গুড় দেখা যাচ্ছে। তো এখানে মিডিলে গুড় আর নারিকেল, আর উপরে আর নিচে দুই সাইডে তোমার গুড়ি। তো দেখতে কেমন হয়েছে দেখো, খেতেও দারুণ হয়েছে। তো তোমরা এভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে, ঠান্ডার সিজনে খুবই ভালো লাগে এই পিঠাটা। আর এটা হচ্ছে আমার ফেভারিট।
তো গাইস, সন্ধ্যাবেলা আমার পিঠা বানানো হয়ে গেছে, মানে বানিয়ে খেয়ে নিয়েছে ওরা সবাই। তো আমি লাস্টে খাচ্ছিলাম, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো খুবই ভালো হয়েছিল, কারণ আমি একা একা এভাবে পিঠা বানাইনি, সবসময় শাশুড়ি বানায় বা আমি সঙ্গে থাকি দেখি, কিন্তু আমি নিজে এভাবে মানে পুরোটা আমি করি নাই। তো আজকে আমি ফার্স্ট টাইম বানালাম, ভালোই হয়েছে। ফার্স্ট টাইম বলতে আরও বানিয়েছি, কিন্তু এতটা ভালো হয়নি, কিন্তু আজকে ভালোই হয়েছিল খেতে। তো খেলাম, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে তো আমি এখানে বানাচ্ছি আরেকটা পিঠা। তো তোমাদেরকে প্রথমতেই বলেছি যে আমি আজকে দুটো পিঠের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই পিঠাটা হচ্ছে নারিকেলের যে ভাপা পিঠে, এটাকে ভাপা পিঠা মানে আমরা বলি যে নারিকেলের সিদ্ধ পিঠা আর কি, যেটা নারিকেল ভিতরে দিয়ে তারপরে এটাকে আবার ভাপ দেওয়া হয়, তো এটাকে নারিকেলের ভাপা পিঠাই বলি। তো এটা তোমরা কে কী পিঠা বলো, তো সবাই হয়তো নামটা বেলেগ বেলেগ বলে। তো আমরা এটাকে নারিকেলের সিদ্ধ পিঠাই বলি বেশিরভাগ। তো এখানে আমি চাউলের গুঁড়িটা তোমার গরম জলে দিয়ে ভালো করে মিক্স করে তারপর এটাকে ঠান্ডা করে আবার ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর তো যেখানে দেখতে পাচ্ছ আমি পিঠাটা আমার বানানো হয়ে গেছে। তো কিভাবে বানাচ্ছি তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ তখন দেখানো হয়নি যেহেতু। তো আমি তারপরে এটাকে ছোট ছোট করে গোল করে লাড়ুর মতন বানিয়ে তারপরে এটার ভিতরে নারকেল দিয়ে তারপরে এই ডিজাইনটা আমি হাতে করেছি। ডিজাইনটা করে এখন জল গরম করে আবার উপরে এই ফুটো গামলাটাতে দেখতেই পাচ্ছ আমি কীভাবে একটা একটা করে বসিয়ে তারপরে আবার উপর দিকে আরেকটা গামলা দিয়ে ঢেকে দিয়েছি। তো একসঙ্গে সবগুলো দেওয়া যায় না, 4-5টা প্রথমে দিয়ে তারপরে একটু বয়েল হওয়ার পর, মানে হাফ বয়েল হওয়ার পরে আরও দিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমার পিঠা রেডি।